আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোকসানা ড্রিম কুকবুকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। গরুর মাংসের pasta রেসিপিটি দেখার জন্যে আজকে খুবই মজাদার একটা pasta রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এভাবে করে pasta রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের সহজ রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর Facebook পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। চলুন গিয়ে দেখে নেই রেসিপিটি সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি 1.5 কাপ পরিমাণে pasta. এখন এই পাস্তাগুলোকে রান্নার প্রিপারেশনে চলে যাব। আপনারা যে কোনো ব্র্যান্ডের বা যে কোনো ডিজাইনের pasta দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারবেন। চুলায় একটা পাত্র বসিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি গরম করে নিয়েছি। এখন এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে সয়াবিন তেল। পানিটা ভালো মতো ফুটে আসলে দিয়ে দিচ্ছি রেডি করে রাখা 1.5 কাপ পরিমাণে pasta. পাস্তাটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের মতো। 10 মিনিটের মধ্যে সুন্দরভাবে পাস্তাগুলো সেদ্ধ হয়ে যাবে। মিডিয়াম আঁচে 10 মিনিট রান্না করার পর দেখুন পাস্তাগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। মাঝে দুই একবার নেড়ে চেড়ে দিতে হবে। এখন পাস্তাগুলোকে পানি থেকে তুলে নিচ্ছি। সবগুলো pasta পানি ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল আর দিয়ে দিচ্ছি 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা কাঁচামরিচের ফালি। এখন পেঁয়াজ ও কাঁচামরিচগুলোকে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চাট মশলা।
আপনারা চাইলে চাট মশলাটা স্কিপও করতে পারবেন, তবে দিলে একটু ভালো হয়। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু কম গরম মশলার গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এই মশলাগুলোকে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে পানি। পানিটা দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিব তেলটা উপরে ভেসে ওঠা পর্যন্ত। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা গরুর মাংসের টুকরাগুলি। তারপর আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মাংসগুলোকে আমি এই মশলার মধ্যে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মাংসগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। চুলার আঁচটাকে লোতে রেখে আমি এই মাংসগুলোকে সেদ্ধ করে নিব। যেহেতু মাংসগুলো ছোট করে কাটা হয়েছে তাই সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে কমিয়ে মাংসগুলোকে সেদ্ধ করে নিব। তো দেখুন মাংসগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি পাস্তার প্যাকেটের মধ্যে যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে ভালোভাবে মাংসের সঙ্গে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তাগুলো। পাস্তাগুলো দিয়ে আমি আবারও মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর pasta দেওয়ার আগে মাংসগুলোকে ভালো করে সেদ্ধ করে নেবেন এবং মাংসের সাথে পাস্তাগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা দিয়ে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। নেড়েচেড়ে মিশিয়ে নিয়েই চুলাটা বন্ধ করে নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার সকাল বিকেলের নাস্তার জন্যে খুবই মজাদার গরুর মাংসের pasta রেসিপি। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর চাইলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, যাতে করে তারাও দেখে উপকৃত হতে পারে। ভিডিওটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।